শাহিনের বা‌ড়ি‌তে মিলাদের দাওয়াত ছিল, আজকে দাওয়াত খাইতে আসছি। মামা আছে, আরো অনেকেই ছিল, দাওয়াতটা খাইলাম আলহামদুলিল্লাহ। নামাজ পড়ে এদিক দিয়ে আসছি আর কি।
শ্বশুরি শ্বশুর খাওয়ালো।
আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন?
আব্বু
তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে দেখতে পাচ্ছেন বাসায় অনেক মেহমান আসছে।
তাহলে মুই ভাত কোনা খা।
মেহমান আসার উদ্দেশ্য হচ্ছে
ও পোলাও না খায়।
যে আজকে বাসায় একটু মিলাদের আয়োজন করছি।
ভাত থাকলে ভাত চড়ে দিন।
দেখেন না কত গ্যামজাম শুরু হয়ে গেছে বাড়িতে, অনেকটাই গ্যামজাম।
আরে মা কাজন বলে না
আরও শাখায় আসতেছে এবং গ্রামবাসী‌কে দাওয়াত দিছি।
কাজন দিবে ধরতে পারা করিস।
এই যে লাভলি আসছে, এই যে আমার শাশুড়ি আসছে, আর মা হয়তো ছিল, আর ওই যে আমার খালা শাশুড়ি আসছে। আর লাজুক আর কি দেখাবো, লাজুক তো সবাই চেনেন, লাজুক এই যে লাজুক তো সবাই চেনেন, লাভলি ছোট বোন এক সবাই চেনেন।
এক হাঁড়ি ভাত দিল নাই আর কাল দেন হোক সেদ্ধ
সুমন তোর কথা কোয়া লাগবো, কোয়া লাগবো না? আর লাভলি দুদিন থেকে অসুস্থ, ও এমন অসুস্থ বিছানাতে উঠতে পারে না। আর এই যে আমার খালাতো বোনের স্বামী আসছে,
না না দেন না।
বাসায় অনেক মেহমান আসছে, আরও আসতেছে। তো এই যে দেখেন এই জায়গা চুলা করতেছে, রান্না করবে। রান্না করার জন্য এই জায়গায় চুলা। আর মিঠু হয়েছে পাকুনি, মিঠু হয়েছে পাকুনি, আর তার সাথে হেল্প করবে যে দুলাভাই হেল্প করবে, সহকারী পাকুনি। তো আমাদের চুলা খোঁড়া শেষ, এখন এই যে দুলাভাই আগুন ধরাই যাচ্ছে চুলার মধ্যে। বিষ্ণু করে আগুন ধরাইন,
হ্যাঁ,
ও যে আগুনও ধরাতে পারে না রে। যে উপরে একটা কোনো দেওয়া লাগলো না হয়, রোদে তো কেমন থাকবে এই জায়গায়
পঞ্চাশ জনে মানে পাক মনে এমন বয়ান মারতেছে।
না, তারপর রোদ লাগবে না।
না।
কোন এই হাড়ি দেওয়া এই কইলাম, এই যে আইলে যে পেশাল পাড়া শুরু হয়, আল্লাহ না ছাড়া কেউ।
তো চুলার মধ্যে হাঁড়ি বসাই দিল, প্রথমে ভাত ভাতটা পাক করবে, ভাতটা ভাতটা পাক করার পর তারপর মাংস। আর
আরে এমনই গরম হয়ে গেছে।
এটাকে ভাত ছাড়াচ্ছিস না?
না দাও ধরার মতন, হাড়ি ধরার মতন
তো এই যে মাংস নিয়ে আসলো, মাংসগুলো এখন ধুইতেছে। মাংসগুলো ছিল ফ্রিজে, এই জন্যে বরফ হয়ে গেছে। আর হাঁড়ি হাঁড়ির মধ্যে কি ছড়াইছিস? বু‌টের ডাল না?
সরাই দেখো, পানিগুলো আগে ইয়া করো।
এমা ওই ভাতের গামলাটা নিয়ে যাও তো।
এই যে পলিথিনটা ধুই ধুয়ে তলে পাই,
এই আরেকটা গামলা দিতে গো, আরেকটা গামলা দিতে গো।
পলিথিনটা ধুই ধুয়ে তলে পারি, তারপরে কাগজ কলা পাতা পারি।
এটার মধ্যে আর এই গরম লাগবো, এই কারণে তো করলাম যে ছোটো গামছাটা ঢালো।
ঢালমু ঢালিম ঢালিম।
এই কারণে করলাম যে ওই যে পানিগুলো যে আছে পানিগুলো শুকা লাগবো না, টানা পানি দিচ্ছি আমরা, নাহলে আটা ধরে জায়গা
পানি খেয়ে
বাড়ির ধান না, বসা ভাত আনতে ভাত না খাই।
বসা ভাত না
ও কি দিব? ভাত খাবা?
দেবো আপনি দেবো।
এমন করে ছড়ে দিলে ঠিক হয়ে যাবে না?
হ্যাঁ,
ভাত না ডাঁট আছে, ডাঁট আছে
কি না, একবারে করতেছিল তোমার ভাত লাগতে হইব।
একটা মন্তব্য নাও তো, একটা মন্তব্য।
না বাজুরে ঠিক হবো।
হুম, ঝরঝরা বলা।
ওই আন্দাজ করে নামাইছি।
থাকলে ভিডিও করে ভিডিও করে বলা না।
কেমন রয়ে গিয়া
ভাত খাও, ভাত খাও, ডাল দিয়ে ভাত খাওয়া যায় বলে ভাত
কি ভাত?
ভাতটা হাঁড়ির থাকলে ডলা।
না ভারী হাঁড়ির মধ্যে বা গামলা থোয়া যাবে না এগুলা।
না, অমনে ভালো ভাত,
কোনটা ভাত? কোনটা রে?
নোংরা।
তো অলরেডি ভাত হয়ে গেছে, এখন হচ্ছে মাংস রান্না করবে।
মামা না।
পানি।
ভাই, জগ লাগবো, জগে এক গ্লাস পানি লাগবো।
আরে হোক, ওটা পুরো উড়া যাবে।
ওই তেলটা ওদিক দিয়ে নেন না,
আর এটা তুললে একটু ইয়ে করা লাগবে, বসে নেই।
রসুন।
তো এখন মাংস নিয়ে আসছে, মশলাটা কষানো হয়ে গেছে।
দেখি সবার আগুন আগুন দেখি।
পানি এসো, পানি এসো।
দাও তো, পান দাও তো।
আমি না এনে বাইশ লিটার তুইলা বাইশ লিটার কই।
আরে ভাই, পড়া করেন তো। দেন মাংস দেন।
আমি দেবো।
ধরেন, এটা ধরেন, এটা ধরেন। নাড়া লাগবো, একদম ধরা লাগবো।
হ্যাঁ, ওটা তো কইতেছে আমি না রে, হাতে যে বালু যে।
নাড়েন নাড়েন নাড়েন, পোড়া লাগবো কিন্তু নিচে। তেল বেশি মাংস।
বললাম না তেল বেশি আছে মাংস।
নাড়েন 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 নাড়েন।
নতুন পাখনি দিছি নাচতে, লাস্টে লাস্টে হাড়ি লাস্টে হাড়িটা উল্টে পড়ে না,
হুম হ্যাঁ ভাইয়া, না সব আল্লাহ ভরসা।
না না না, কি এটা পরে না আপনি মাংস কালার আসছে নাকি জান তো, কি বোঝা যায়?
ওই যে একটা মাংস পিস দেখ, ওই যে নিচে। হুম আইসে আইসে আইসে।
হ্যাঁ আইসে হলুদ দেন তো,
ভাই তুই ভালো দেখতে পারবি, দেখিস না
টকটকা দেন খালি আপনি রে ভাই, তাহলে হয়েছে।
টকটকা দেখা যায়।
আপনি খালি
গাবলা মাইজে দেখ খাই, তুমি ভাত গাবলা গাল বারো। এলা হয়েছে ভালো টকটকা হয়েছে।
জাল দিয়ে এতক্ষণ হয় নাই, জাল তো
কালার হয়েছে না?
আমি চাকু আনি কত সুন্দর ভালো।
তো অলরেডি মাংস হয়ে গেছে, এদিক দিয়ে আমাদের মিলাদ শুরু হয়ে গেছে। আর এই মাংসগুলো একদম বাটিতে রাখতেছে। একবার টেবিলের উপরে রেখে দেন। তো মাংস কালারটা ভালো হয়েছে না মিঠু?
বাবুর্চি যেরকম করে ওরকম।
যাক ভালো হয়েছে।
শাহিনের বা‌ড়ি‌তে মিলাদের দাওয়াত ছিল, আজকে দাওয়াত খাইতে আসছি। মামা আছে, আরো অনেকেই ছিল, দাওয়াতটা খাইলাম আলহামদুলিল্লাহ। নামাজ পড়ে এদিক দিয়ে আসছি আর কি। তো সবাই শাহিনকে সাপোর্ট করবেন, আপনারা তো সবাই চেনেন, ও হচ্ছে আমার মামাতো ভাই। সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করে দেবেন।
যা আমার এক হলো এই হচ্ছেন আমার খালু, আপনারা সবাই চেনেন।
সাবান আছে।
ওই যে মামা, এই যে মামা, এই যে আর এক মামা আছে, আর এক মামা আছে, মানে এই এলাকা আমার মামার গোষ্ঠী আর কি। আর শাহিনের এগুলো আছে চাচা, শাহিনের চাচা যেটা আর কি সব। আমার হচ্ছে মামা, তুমি এই যে মামা এ নিও।
গোড়াই দাও।
একটু পান খাই।
ওই কটা গোড়ালে।
লাভলে পান এনে দাও তো, লাভলে। এ চাচা পান চাই,
যাই এলে খানা খেতে যাই।
ও চাচা পান দাও, পানের বাটাটা নিয়ে এসো।
চেয়ারগুলো সবগুলো ওটা তুলে হবে।
এখন দেখলাম তো, কিন্তু এর আগে তো কত দেখি, এনা কত দেখি তোদের ইয়ে
না।
কম না।
এই
আচ্ছা দিলে মনে কিছু না,
না, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে এটাই লাখ।
ওইটাই।
যাই
আচ্ছা কাকা, হ্যাঁ
না সকাল রান্না খাওয়া দাওয়া কেমন কেমন হইলো?
খাওয়া ভালোই হয়েছে, আলহামদুলিল্লাহ। তাহলে যাই
আচ্ছা কাকা।
ভাই, তুমি রুটি খেবে না, ভাত না খাও? যায় না, যাই গে আম্মু, যাই হোক যামু।
তো দাওয়াতি লোক খাওয়া শেষ, এখন খাইতে বসছে আমার ফ্যামিলি যারা আত্মীয় স্বজন আছে সবাই মিলে খাইতে বসছে।
জামাই এ তোমরা আসি বসো তো, তোমরা আসি বসো তো, আসে বসো তো, বসো তো, বসো তো।
গুলো হয়েছে।
ওরা গায়ে ধয় নাই, তোমরা খাও। আপনি ভাত দেন।
মা তরকারি কই মা? তরকারি তো নেই পাতা হয়েছে,
হ্যাঁ ভাই ডাক্তার তো ভাত
ওই তরকারি দেওয়া কে?
ভাত বেশি ভাত তো।
আসার।
বাপে ওই যে ইয়ে বন্যা বন্যার স্বামী গুলো একসাথে বসে
এখন নাই আসলে খাবার দাবার
তুমি থাকবা বুঝি না, তোমার খাওয়ার কোনো চাহিদা দেখি না, বাড়ি যাওয়ার কোনো চাহিদা দেখি না।
না, ডাক দাও, ডাক দাও আল্লাহ।
এত তাল করবে লাগছে বন্যা। তো বন্যার কথা শুনে তাড়াতাড়ি খাইতে বেয়া করলো।
এই খান ভাই,
হুম হুম বসো বসো বসো।
হ্যাঁ বসেন তো, বসেন।
হ্যাঁ ওই গামলাটা সামনে নে, আরে গামলাটা সামনে নে, গামলাটা সামনে নে, বসে খাইতে।
হ্যাঁ
কও যা আমি এতগুলো ভাত খাইতে পারবো।
ভাত নেন। হ্যাঁ নাই।
আলহামদুলিল্লাহ, অবশেষে বাড়ির যে আনুষ্ঠানিক একটা আয়োজন করছিলাম সেটা সম্পূর্ণ করলাম। প্রায় সব মেহমান চলে গেছে, এখন শুধু বাসায় আছে বোন আর বোন, বোনের ভাগ্নি আর আমার খালা আছে, আমার ছোট খালা যে, আমার ছোট খালা অনেক দূর থেকে আসছে, তো আমার ছোট খালা আছে, তাছাড়া তার সবাই চলে গেছে। আর লাভলি আসছিল, বাবা বাসায় গেছিলো, যা অসুস্থ হয়েছে, অসুস্থ হওয়ার পর তাকে আজকে নিয়ে আসা হয়েছে অনুষ্ঠানের কারণে, তো আবার তাকে পাঠিয়ে দিলাম, কারণ ওই জায়গায় আমি যাবো, এই যে একটু পরে যাব আমি, যা ডাক্তারকে দেখাবো। মানে সে প্রচণ্ড বমি করতেছে, পেট ব্যথা, গলা ব্যথা, এই জন্য তার ডাক্তারকে দেখাবো। তো সবাই একটু লাভলির জন্য দোয়া করবেন। আর এদিক দিয়ে আব্বা অসুস্থ, আব্বার প্রচণ্ড জ্বর, আব্বার জন্য সবাই দোয়া করবেন। কারণ আজকে সারাটা দিন আমার খুব মানে টেনশনের মধ্যে দিন কাটলো, কারণ একা হাতে সব কিছু করা, সব কিছু আয়োজন করা।
আর একটা কথা বলতে ভুলে গেছি যে আজকে এই কয়েকদিন যে পরিমাণ বৃষ্টিটা হয়েছে, তো আজকে আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ পাকে অশেষ রহমতে কোনো বৃষ্টি হয় নাই। আজকে বিশেষ করে রোদ উঠছিল। তো আল্লাহর কাছে হাজার হাজার কোটি শুক্রিয়া যে আল্লাহ আমি যে এক নিয়তটা করছিলাম আল্লাহ আমার নিয়তটা পূরণ করছে, কোনো বৃষ্টি দেয় নাই, কোনো সমস্যা হয় নাই। এটাও করলাম আমার গ্রামবাসীকে নিয়ে এবং আত্মীয় স্বজনকে নিয়েই এই অনুষ্ঠানটা করলাম। আর অনুষ্ঠানটা কীরকম হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন, কারণ আমি চেষ্টা করি আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। এর মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, অনেক সময় আমি নতুন ব্লগার, তারপরও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাকে অনেক সুস্থ রাখে, আমিও আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন আপনাদের সুস্থতা দান করে। আর পরিশেষে আপনাদের সুস্বাস্থ্যতা কামনা করে এবং আপনাদের ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।